Amal Aloy YouTube চ্যানেলের আলোর কথা বিভাগে আপনারা ধারাবাহিকভাবে শুনছেন সন্ন্যাসিনী আশাপুরী রচিত শ্রী শ্রী মোহনানন্দ ব্রহ্মচারী মহারাজজির দিব্য জীবন গাথা অমর জীবন গ্রন্থটি থেকে। আপনারা শুনছেন গ্রন্থটির ষষ্ঠ পরিচ্ছেদ, সাধনা প্রসঙ্গ।
আজ পর্ব ১৯। ডক্টর গোবিন্দ গোপালের কথা শুনতে শুনতে আমার চোখের সম্মুখে ভেসে উঠেছিল একটি দৃশ্য। সকলেই জানেন শ্রী শ্রী মহারাজ কীর্তন সভায় গান কীর্তন করা ছাড়া এবং জিজ্ঞাসিত হলে অবকাশ মতো শতাং প্রসঙ্গ করা ব্যতীত নিজে হতে শিষ্য শিষ্যাদের সাধন ভজনের কথা বিশেষ কখনো কিছুই বলেন না। কিন্তু কীর্তন সভায় দুবেলা যখন তিনি অধিকাংশ সময় গোমুখ আসনে উপবেশন করে থাকেন, তখন মাঝে মাঝে নাসিকা অভ্যন্তরচারী বায়ুর গতি কোন দিকে বইছে তা পরীক্ষা করে দেখেন। নিমেষের জন্য তার চম্পক অঙ্গুলি নাসিকার কাছে এনে শ্বাসের গতি দেখে নেন। কীর্তন সভায় তন্ময় হয়ে তার পানে নির্নিমেষে চেয়ে থাকার সময় এটি আমি কতবারই না লক্ষ্য করেছি। বিশেষ করে দুবেলা তিনবেলা কীর্তনাসনে তাকে ৮-১০ ঘন্টায় আসনে বসে থাকতে হয়। ওই যে যোগিন্দা বললেন তার সাধনার ধারাটি শিব শক্তি সম্মিলিত, এটিরও প্রকাশ দেখতে পাওয়া যায় তার কীর্তন সভায়। দক্ষিণেশ্বরের শ্রী শ্রী রামকৃষ্ণদেবের কাছে নরেন্দ্রনাথ প্রমুখ সুগায়ক ভক্তেরা ঈশ্বরের প্রেমের মর্মস্পর্শী সঙ্গীত গাইলেই তিনি বলতেন, ওরে এখনই শেষ করিস না, শক্তি গা, শক্তি গা, শক্তি গেয়ে শেষ কর। ভক্তেরা বুঝতে না পারলে নিজেই রামপ্রসাদী বা মায়ের গান গেয়ে সভা ভঙ্গ করতেন। শ্রী শ্রী মহারাজও যখন কীর্তন সভায় এইসব গান করেন, জীবন বল্লভ সাধন দুর্লভ, তোমারই গরবে গরবিনী হাম, রূপসী তোমার রূপে, কবে তুমি আসবে বলে আমি রইব না বসে, বাজবে গো মহেশের বুকে নেমে দাঁড়া খ্যাপা মাগি, আমার কালো মেয়ে রাগ করেছে, ও মা সন্ধ্যা হলো বুকে ধরো, তোমার নিবিড় স্নেহের সুধায় ডুবিয়ে আমায় স্নিগ্ধ করো, ইত্যাদি মায়ের গান গেয়ে তবে শেষ করেন।
মহাকাব্য মেঘদূতে পূর্ব মেঘ যে প্রেমের অভিসারে বার হয়েছিল, উত্তর মেঘের কল্যাণপূর্ণ শান্ত রসাশ্রয়ে এসে তা সাঙ্গ হয়। ঈশ্বর প্রেমের তীব্র মদিরা মায়ের স্নেহ সুনিবিড় বসনাঞ্চলে এসে শান্ত হয়, পূর্ণ হয়, ক্ষান্ত হয়। শ্রী শ্রী মহারাজ তার কীর্তন, তার আশ্রমের সাধনার ধারা সবই এই শিব শক্তির মিলিত রূপ। গোবিন্দা, ডক্টর গোবিন্দ গোপাল তখন বলে চলেছেন, শুক্ল সন্ন্যাসী আমার স্বর্গীয় পুণ্যশ্লোক পিতা সারা জীবন ধরে দেওঘর আশ্রমে বসে সাধনা করে গেছেন। তিনি তার লেখা যেসব পাণ্ডুলিপি রেখে গেছেন তার থেকে সংকলন করে যে বইটি বার করেছি তাতেও এই প্রাণ জয়ের সাধনার উপরেই সমধিক জোর দেওয়া হয়েছে। বস্তুত তাই আমার মনে হয় আমাদের দেওঘরের সাধনার ধারাটি সম্পূর্ণই অন্তর্মুখ, প্রাণ নিয়ে কালচার এবং প্রাণের উপর পূর্ণ আধিপত্য। তাই জন্য লক্ষ্য করে দেখো, আমাদের গুরু পরম্পরা সর্বতোভাবে প্রাণজয়ী হওয়ায় তারা দীর্ঘজীবী। মোহনদার আমার গুরুদেব শ্রী শ্রী বালানন্দ ব্রহ্মচারীর আয়ুষ্কাল নিয়ে যত গবেষণা হয়েছে তাতে তাকে 104 বৎসরের কম পরমায়ু বলে কেউই বলেন না, বরঞ্চ কোনো কোনো মতে তার আয়ু 123 বছর অবধি ধরা হয়েছে। তার গুরুদেব আমাদের পরম গুরু শ্রী শ্রী ব্রহ্মানন্দ মহারাজ নিজ মুখে বলতেন, তিনি তার জীবনে তিনজন গাইকোবারকে গদিতে বসতে দেখেছেন, শিবাজিকে তার শৈশবে দেখেছেন। এই তো 1906 সালে দেওঘর আশ্রমে শিব মন্দির স্থাপনা এবং আশ্রম প্রতিষ্ঠা ও বিগ্রহাদির অভিষেক সুসম্পন্ন করে তবে তিনি দেহ রাখেন। এরা সরোদয় শাস্ত্রে সিদ্ধ হয়ে কবে কোন ক্ষণে কেমন করে দেহ ছাড়বেন সবই পূর্ব হতে স্থির করে রাখতেন। সেখানে কোনো আকস্মিকতা ছিল না। শ্রী ব্রহ্মানন্দ মহারাজও এইরূপই দিনক্ষণ স্থির করে হাসতে হাসতে মহাপ্রয়াণ করেন। শ্রী শ্রী বালানন্দ মহারাজও শেষ ক্ষণের প্রতীক্ষায় আহার, ঔষধ, পথ্য, জলপান অবধি ত্যাগ করেন। বস্ত্র এমনকি কৌপিনটি অবধি দূরে নিক্ষেপ করে এই পার্থিব জগতের সব কিছুই নিঃশেষে ত্যাগ করে সেই মহা মিলনের জন্য তৈরি হন। আমার বাবা শুক্ল সন্ন্যাসী প্রাণগোপাল মুখোপাধ্যায় আমাদের সাধনার ধারার ধারক ও বাহক ছিলেন। তিনি তার অভীষ্টদেব শ্রী শ্রী বালানন্দজির জীবনালোকে অনুধ্যান করে যা লিখে গেছেন তোমাকে শোনাই।
শ্রী শ্রী গুরু মহারাজের, শ্রী শ্রী বালানন্দজির জীবনাদর্শ এই পথেরই ছিল। তিনি ছিলেন পূর্ণ প্রাণ উপাসক। প্রাণের ত্রিবেণী সঙ্গমে ছিল তার পূর্ণ প্রতিষ্ঠা। তাই একাধারে তিনি ছিলেন কর্মী, ভক্ত ও জ্ঞানী। তিনি প্রথম জীবনে হঠযোগের ক্রিয়ায় পারদর্শিতা লাভ করিয়া শরীর ইন্দ্রিয়াদির উপর পূর্ণ আধিপত্য লাভ করেন। পরে রাজযোগের সাধনে মন বুদ্ধির উপরেও তার পূর্ণ অধিকার আসিয়াছিল। তাহার বুদ্ধি সহজ যুক্ত অবস্থা লাভ করিয়াছিল। মধ্যজীবনে জপ ধ্যানের সঙ্গে হঠের মাত্র প্রাণায়ামের অভ্যাস তাহার চলিত। পরে প্রাণ স্বাভাবিক নাসা অভ্যন্তরচারী হইয়া আসায় কেবল স্বরের উপরেই লক্ষ্য সর্বদা তাহার আপনি থাকিত। এই এক লক্ষ্যে তিনি স্থিতিলাভ করিয়াছিলেন। অনেক সময় তাহার প্রাণের গতি আপনি দীর্ঘ সূক্ষ্ম হইয়া সহজ ধ্যান আনিয়া দিত। তাই তাহার কাছে শুধুমাত্র বসিয়া থাকিলেও অনেক সময় একটা মহা ধ্যানের স্পর্শ আপনি আসিয়া যাইত। আমি শুনতে শুনতে বললাম, গোবিন্দা, আমাদেরও যখন আমরা আমাদের গুরুদেব আপনার মোহনদার চরণ প্রান্তে কেবল শুধু চুপ করে বসে থাকি, তখন এমনই আপনা আপনি মহাধ্যানের স্পর্শ আসে। আর তিনি যে সর্বদাই সহজ সমাধির অবস্থায় আছেন, এ তো নিঃসংশয় বুঝতে পারি। যখন তিনি একটা খবরের কাগজ পড়ছেন তখনও সহজ সমাধি অবস্থায় আছেন। এই জন্যেই সর্বদা বুঝতে পারি তিনিও ওই এক লক্ষ্যে স্থিতিলাভ করেছেন। তাকে চোখও বন্ধ করতে হয় না, সমাধিস্থও হতে হয় না, তিনি সর্বদাই সহজ সমাধি অবস্থায় রয়েছেন। গোবিন্দা বললেন, আর একটা জিনিস আমাদের দেওঘর আশ্রমের সাধনার বৈশিষ্ট্য। ওই যে একটু আগে বললাম না, আমাদের সাধনা ধারায় সবটাই অন্তর্মুখী। খেচরি মুদ্রার সিদ্ধি আমাদের সাধনার প্রধান একটা অঙ্গ। খেচরি মুদ্রায় সিদ্ধ হলে জীব আর বাইরে থাকবে না, উল্টে গিয়ে তার গতিপথ হবে ভিতরের দিকে, একটা টাকরার মধ্যে ঢুকে যাবে। তখনই ব্রহ্মরন্ধ্র হতে তালুমূলে অমৃত ক্ষরণ হতে থাকবে। সেই অমৃতের এক বিন্দু ক্ষরণে ক্ষুধা, তৃষ্ণা, শ্রান্তি, ক্লান্তি সবই হরণ করে নিয়ে যাবে। আজ মোহনদা গুরুভাবের পূর্ণ মহিমায় জগতের সকলের আশ্রয়স্থল হয়েছেন। সকলের সব ভার গ্রহণ করে নিজের বলতে আর এতটুকু সময় অবশিষ্ট নেই। কিন্তু এক সময় তিনি দেওঘর আশ্রমে ছাত্রের মতো স্বাধ্যায় নিরত হয়ে পড়াশোনা করেছেন। তিনি 17 বছরে 1921 সালে গৃহত্যাগ করে দেওঘর আশ্রমে আসেন।
1929 থেকে 1930 থেকে তিনি নিয়মিত রূপে বাবার কাছে সন্তোষ আশ্রমে পড়া শুরু করেন। সন্তোষ আশ্রমে দুপুরের দিকে রোজ ক্লাসের মতো হতো। সেখানে পড়া হতো ভগবদ্গীতা, উপনিষদ, বেদ, ব্রহ্মসূত্র, পাতঞ্জল, যোগ দর্শন এবং পাশ্চাত্য দর্শন, হেগেল, ব্রাডলে, কান্ট, ফিকটে প্রভৃতি। সে আসরে পাঠ এবং আলোচনার জন্য নিয়মিত আসতেন শ্রী অরবিন্দের সহপাঠী প্রমথনাথ মুখোপাধ্যায়, পরে যিনি স্বামী প্রত্যাগাত্মানন্দ সরস্বতী রূপে ভারত খ্যাত হয়েছিলেন। আসতেন ডাক্তার মহেন্দ্রনাথ সরকার, নলিনীকান্ত ব্রহ্ম, নলিনী ব্রহ্ম আমাদেরই গুরুভ্রাতা ছিলেন। আসতেন পণ্ডিত অনন্ত কুমার তর্কতীর্থ। তাকে গুরুদেব শ্রী শ্রী বালানন্দ সংস্কৃত মহাবিদ্যালয়ের প্রিন্সিপাল করেছিলেন। তখন অনন্ত কুমার কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বেদান্তের অধ্যাপক। দুপুরে রোজই ক্লাস, আলোচনা এসব হতো। তারপর আশ্রমে যখন কাজ খুব বেড়ে গেল তখন দুপুরে অবসর হতো না। সন্ধ্যার পরে রোজ আলোচনা সভা ও ক্লাস হতো। 1929-30 হতে 1937 শ্রী শ্রী বালানন্দ মহারাজের দেহরক্ষার বছর অবধি মোহনদা ছাত্রের মতো খুব পড়াশোনা করেছেন। বেদ, বেদান্ত, পাশ্চাত্য দর্শন কোনোটাই বাদ যায়নি। 1937-এ শ্রী শ্রী বালানন্দ মহারাজ মরদেহ ত্যাগ করেন। 1938 থেকে 1942 পর্যন্ত মোহনদা তখন নিজেও পড়াতেন। তখন আশ্রমের কাজ বেড়ে গিয়েছিল, দুপুরে সময় হতো না, সন্ধ্যার দিকে মোহনদা ক্লাস নিতেন। যতীনদা, আমি, কেবলানন্দ ব্রহ্মচারী, প্রাণকৃষ্ণ ব্রহ্মচারী, আমরা অনেকেই থাকতাম সেই পাঠ ও আলোচনা চক্রে। যতীনদাকে তোমরা হয়তো দেখনি। যতীন ব্রহ্মচারী বলে একজন সে সময় আশ্রমে কিছুদিন ছিলেন। এত সুমিষ্ট স্বভাব ছিল তার, আর খুব গুণী ছিলেন। মোহনদাকে তিনি আন্তরিক ভালোবাসতেন, আর মোহনদা বরাবরই খুব বেড়াতে ভালোবাসতেন। যতীন ব্রহ্মচারীর সঙ্গে কখনো বা একা বিকেল থেকে সন্ধ্যা অবধি আশ্রমের পিছন দিকে খুব দ্রুত পদক্ষেপে বেড়াতে বার হতেন পায়ে হেঁটে। মোহনদাকে গুরুদেব এই বিরাট আশ্রমের এবং বিশাল পৃথিবীর তাপিত ক্লিষ্ট মানুষের ভার দেবেন বলেই সেই ছোটটি থেকে তাকে নিজের হাতে গড়েছিলেন। তাই একদিকে মোহনদা কীর্তন গাইতে বসে ভাবের স্রোত বইয়ে দিতেন, আবার অন্যদিকে ব্যবহারিক জীবনেও সমস্ত জরুরি চিঠিপত্র নিজের হাতে লেখা, এত বড় আশ্রমের আয় ব্যয়ের জমা খরচ হিসেবপত্র সব নিজে করতেন। হরিমণ্ডপের পাশের ছোট ঘরটায় তার অফিস ছিল। এরই মধ্যে সন্ধ্যার দিকে শাস্ত্রাদির অধ্যাপনাও করেছিলেন।
1942 সাল পর্যন্ত। আর গুরুদেবের সেবা সে তো মোহনদা নইলে হতোই না। গুরুদেব চলে গেলেন, তাকেই করে গেলেন আশ্রমের সর্বাধিনায়ক। মোহনদা চিরদিনই নীরব মৌন প্রকৃতির, নির্জনতা ভালোবাসেন। তিনি এসব ভয়ই করতেন। গুরুদেবকে বারবার বলেছিলেন, আমি এ গুরুভারের অযোগ্য, অপর কোনো গুরুভ্রাতা ওই পরমানন্দকে দিন এ পদ। কিন্তু গুরুদেব ত্রিকালদর্শী, তিনি ঠিক জানতেন কাকে কি দিতে হবে। তবু একদিন হাসতে হাসতে বললেন, আচ্ছা বেশ, এই যুগের প্রথা মতো ভোট নেওয়া হোক, দেখা যাক কার কার নাম ওঠে। শ্রী শ্রী মোহনানন্দ ব্রহ্মচারী ও পরমানন্দ ব্রহ্মচারী দুই প্রার্থী। একটি ঘটিতে সভ্যেরা গোপনে এই দুজনেরই মাঝে যাকে তারা পছন্দ করে তার নাম লিখে সবার অগোচরে ঘটির মধ্যে ফেলে দিক, দেখা যাক কে কয় ভোট পায়। ঘটি খুলে হিসাব করে দেখা গেল সমস্ত ভোট মোহনদা পেয়েছেন, কেবল একটি ভোট পরমানন্দ ব্রহ্মচারীর নামে, সেটিও আবার মোহনদারই দেওয়া। তবু গুরুদেব চলে যাওয়ার পর মোহনদা পালিয়ে পালিয়ে বেড়াতেন। সুদূর নৈমিষারণ্যের অরণ্য প্রান্তরে এক সাধন কুঠিয়া বেছে নিয়ে সবাইকে লেখেন, এ স্থান ছেড়ে তার লোকালয়ে আসার ইচ্ছা খুঁজে পাচ্ছেন না। ভাবস্থিরানি জননান্তর সৌহৃদানি। কালিদাসের এই অনুভূতির মতো এই স্থানের সঙ্গে যেন তার জন্ম জন্মান্তরের অচ্ছেদ্য বন্ধন বোধ করছেন। তখন গুরুদেব মরদেহ না থাকলেও আবার মোহনদাকে সাক্ষাৎ দর্শন দিলেন এবং তিরস্কার করে বললেন, মোহন, এই জন্যেই কি তোমায় আমি নিজে হাতে তিল তিল করে গড়েছি? স্বার্থপরের মতো নিজের সমাধি সুখ নিয়ে বনে বসে থাকবে? তোমার কত কাজ, ত্রিজগতের তাপিত জর্জরিত নরনারীকে তোমার আশ্রয় দিতে হবে। তোমার মাঝে তারা জীবনের স্বর্গ খুঁজে পাবে, ধন্য হবে, চরিতার্থ হবে। এসব যে তোমাকে করতেই হবে। ওঠো, চলো। তারপর মোহনদা নিচে নেমে এলেন। 1937-এ গুরুদেব অপ্রকট হন। 1939-40 সাল থেকে তিনি দীক্ষা দিয়ে দিতে থাকলেন। গুরুদেবই অলক্ষ্য হস্তে তাকে চালনা করে নিয়ে যাচ্ছেন। নইলে মোহনদার মতো একান্ত লাজুক, নিভৃতচারী, মৌন প্রকৃতির কিশোর যে একদা জীবন সর্বস্ব পণ করে গুরুদেবের চরণান্তিকে এসেছিল, সেই কুসুম সুকুমার বাস্তবভীরু বালক যে আজ সমস্ত পৃথিবীর প্রায় আশ্রয়স্থল হয়ে গুরুভাবের পূর্ণ মহিমায় এমন করে প্রকাশিত হবে, তাকে ভাবতে পেরেছিল একমাত্র গুরুদেব ছাড়া, যিনি ত্রিকালদর্শী। তার যোগযুক্ত নয়নে ধরা পড়েছিল মোহনদার এই অচিন্ত্য স্বরূপ।
গোবিন্দার কথা শুনতে শুনতেই মনে হচ্ছিল শ্রী শ্রী বালানন্দ মহারাজ ও শ্রী শ্রী মোহনানন্দ মহারাজ একই সূত্রে গাঁথা, তারা দুজনেই এক। আমাদের এই দেওঘর আশ্রমও যে এইরকম করেই গড়ে উঠেছিল। প্রথমে শ্রী শ্রী বালানন্দ মহারাজ হিমালয়ের উপর থেকে নিচে নামতেই চাননি। তখন কখনো কখনো সমতলে পর্যটন প্রসঙ্গে রানাঘাটের কর্মরত ডেপুটি ম্যাজিস্ট্রেট দুর্দান্ত প্রতাপশালী রামচরণ বসু সস্ত্রীক দীক্ষা নিয়েছিলেন। আরও হয়তো দু চারজন। তার মধ্যেই ছোট বাবা স্বর্গীয় পূর্ণানন্দ ব্রহ্মচারী শ্রীগুরুর আশ্রয় এবং নৈষ্ঠিক ব্রহ্মচর্যের দীক্ষা পেয়ে গেছেন। শ্রীগুরুর তিনিই নিত্যসাথী। হিমালয়ের পথে পথে, কৈলাসের দুর্গম গিরিস্তরে তিনি গুরুদেবের পিছনে পিছনে চলেছেন। ছোট বাবার অন্তরটি মায়ের মতোই কোমল। তার মনোগত বাসনা, গুরুদেব এত মহাশক্তি কেন একা নির্জনে খরিত করছেন? জগতের শত শত আর্ত নরনারীকে তিনি আশ্রয় দিন, কিন্তু উদাসীন গুরু কর্ণপাত করেন না। গুরুদেব একদিন চিঠি পেলেন, রামচরণ বসুর সাধ্বীর স্ত্রী কাত্যায়নী দেবীর কাতর অনুনয় করে লিখেছেন, তার স্বর্গীয় স্বামী করণীবাদে দেওঘরের একখণ্ড জমি কিনে সেখানে একটি শিব মন্দির ও ছোট একটি আশ্রমের মতো শ্রী শ্রী গুরুদেবের আবাস কক্ষ সমেত তৈয়ারি করে গুরুদেবকে সেখানে আনবেন স্থির করেছেন। তার পরলোকগত স্বামীর আকাঙ্ক্ষা মতো সেসব তৈয়ারি করে তিনি গুরু মহারাজের আগমন প্রতীক্ষায় দিন গুনছেন। চিঠি প্রথমে ছোট বাবার হাতেই আসে। প্রয়োজনীয় চিঠিগুলি তিনি গুরুদেবকে পড়ে শোনাতেন। কাত্যায়নী দেবীর চিঠি শুনিয়ে তিনি গুরুদেবকে একবার করণীবাদে দেওঘর যাওয়ার জন্য খুব পেড়াপেড়ি করেন, কিন্তু গুরু একান্তই উদাসীন ও অনিচ্ছুক ওই সকল কর্মকাণ্ডে জড়িয়ে পড়ে সমতলে নেমে যেতে। কিন্তু হঠাৎ শ্রী শ্রী বালানন্দজি একদিন নিজ হতে পূর্ণানন্দকে ডেকে বললেন, আচ্ছা পরমাত্মা দেবের খেলা, আমার করণীবাদ যাওয়ার কোনো সংকল্প মাত্র নেই, কিন্তু যখনই ধ্যানে বসছি ওই করণীবাদের দৃশ্য, মন্দির, আশ্রম সব ছবির মতো ধ্যানাকাশে ফুটে উঠছে এবং কে যেন ওইখানে যেতে আমাকে বারবার আহ্বান করছেন। পরমাত্মদেবের অমোঘ ইচ্ছায় শ্রী শ্রী বালানন্দ মহারাজ করণীবাদে নেমে এলেন। বৈদ্যনাথের করণীবাদে কাত্যায়নী দেবীর মাতৃস্নেহে বাধা পড়লেন। তার পরলোকগত স্বামী রামচরণ বসুর নামে করণীবাদ শ্রী শ্রী রামনিবাস ব্রহ্মচর্যাশ্রম প্রতিষ্ঠিত হল। তারপর আশ্রমের কত শ্রীবৃদ্ধি, কত গৃহ নির্মাণ, কত না উন্নতি হলো। শ্রী শ্রী বালানন্দ মহারাজ আশ্রমের অধিষ্ঠাত্রী দেবী শ্রী শ্রী বালেশ্বরীকে প্রতিষ্ঠিত করলেন আশ্রমে। তার পরিচয় হচ্ছে শ্রী শ্রী বালানন্দস্য ঈশ্বরী বালা ত্রিপুরা সুন্দরী। বালানন্দের ইষ্টদেবী তাই বালা ত্রিপুরা ভৈরবী।
জগৎগুরু শঙ্করাচার্যেরও ইষ্ট ইনি। এই মূর্তি সমগ্র ভারতবর্ষে দুটি মাত্র আছে। পরম গুরুদেব শ্রী শ্রী বালানন্দ মহারাজের নির্দেশ মতো ছোট বাবা পূর্ণানন্দ ব্রহ্মচারী নেপাল থেকে এই মূর্তি আনয়ন করেন এবং এই মূর্তির পূজা পদ্ধতি ছোট বাবা শ্রী পূর্ণানন্দ ব্রহ্মচারী প্রণয়ন করেন শ্রী বালানন্দ মহারাজের নির্দেশ মতো। শ্রী শ্রী বালেশ্বরী মাতার বাহন কূর্ম, তার চারি হস্তে বেদ, অক্ষমালা, অভয়, বর, ললাটে অর্ধচন্দ্র, গাত্রে উপবীত। শ্রী শ্রী মোহনানন্দ মহারাজ আশ্রমে এসে গুরুর নিকট দেবী মন্ত্রে দীক্ষা এবং নৈষ্ঠিক ব্রহ্মচর্য ব্রত গ্রহণ করে দেবীর সেবায় নিযুক্ত হন। আশ্রমের অন্যান্য ব্রহ্মচারীরাও দেবী মন্ত্রে দীক্ষা গ্রহণ করে তার সেবা পূজাদি নির্বাহ করেন। মহারাজের আশ্রম হতে অনুপস্থিতিকালে শ্রী শ্রী মোহনানন্দ মহারাজের গুরু পরম্পরা পরিচয় এইরূপ। আচার্য শঙ্কর ভারতবর্ষের চারি প্রান্তে যে চারিটি মঠ স্থাপন করেন, পুরীতে গোবর্ধন মঠ, দ্বারকায় সারদা মঠ, বদ্রীনারায়ণে যোশী মঠ এবং রামেশ্বরের শৃঙ্গেরি মঠ। এই চার মঠের নাম অনুসারেই ভারতবর্ষের চার ধাম: পুরী ধাম, দ্বারকা ধাম, রামেশ্বর ধাম, বদ্রিকা ধাম। এই বদ্রিকা ধামের অন্তর্গত যোশী মঠ হল এদের মঠ। যোশী মঠ বা জ্যোতির্মঠের অন্তর্গত ব্রহ্মচারী এরা। এদের আধ্যাত্ম পরিচয় মঠ যোশীমঠ, সম্প্রদায় আনন্দবার, ব্রহ্মচারী আনন্দ, সন্ন্যাস পদবী গিরি, বেদ অথর্ব, মহাকাব্য অয়মাত্মা ব্রহ্ম, তীর্থ অলকানন্দা, অধিষ্ঠাতা নারায়ণ, অধিষ্ঠাত্রী পূর্ণগিরি। বদ্রিকা ধাম আমাদের ক্ষেত্র। এই শ্রী শ্রী মোহনানন্দ মহারাজ তার গুরুর নামে বদ্রীনারায়ণের পাহাড়ের উপর এক সুরম্য এবং সুবৃহৎ অট্টালিকা নির্মাণ করে শ্রী শ্রী বালানন্দ তীর্থাশ্রম নাম দিয়ে প্রতিষ্ঠা করেছেন। দুর্গম তীর্থপথের যাত্রীরা তীর্থ ভ্রমণকালে ওই ধর্মশালায় আশ্রয় পান এবং প্রতি বৎসর শ্রী শ্রী মহারাজ ওই তীর্থাশ্রমে একবার করে যান ও 3 দিন ব্যাপী বিষ্ণু যজ্ঞ করে তাতে আহুতি দেন। সাধনা প্রসঙ্গ আজকের পাঠের মাধ্যমে এখানেই সমাপ্ত হলো। আগামী পর্বে আমরা শুরু করব সপ্তম অধ্যায় দেব মানব প্রসঙ্গ দিয়ে। শ্রী শ্রী পরম গুরু মহারাজ এবং শ্রী শ্রী গুরু মহারাজজির শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের পাঠ এখানেই সমাপ্ত করলাম।